নমস্কার সুধী সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সুপ্রভাত। আজ 18ই জুলাই শুক্রবার। আপনারা দেখছেন ভোরের আলোয় আবহাওয়ার আপডেট। সপ্তাহান্তে কলকাতা সহ দক্ষিণের জেলাগুলোতে ঝড় বৃষ্টির সতর্কতা, দুর্যোগের পূর্বাভাস জানাচ্ছে আবহাওয়া দপ্তর। আগামীকাল শনিবারও কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় ঝড় বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। সব জেলায় ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিতে ঝোড়ো হাওয়া বইতে পারে বলে জানানো হয়েছে। আসছি বিস্তারিত আপডেটে। রাজ্য থেকে নিম্নচাপ সরে গিয়েছে, তবে মৌসুমী অক্ষরেখা এখনো সক্রিয় রয়েছে। সে কারণে বর্ষার বৃষ্টি চলবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সপ্তাহান্তে দক্ষিণের জেলাগুলিতে ঝড় বৃষ্টির পরিমাণ বৃদ্ধি পেতে পারে, সেজন্য সতর্কতা জারি করা হয়েছে কলকাতা সহ দক্ষিণের সব জেলায়। উত্তরেও রয়েছে দুর্যোগের পূর্বাভাস। আলিপুর হাওয়া অফিস জানিয়েছে, বিকানের দাতিয়া থেকে দক্ষিণ পূর্ব উত্তরপ্রদেশের উপরে থাকা নিম্নচাপের উপর দিয়ে মৌসুমী অক্ষরেখা পূর্বে পুরুলিয়া, দীঘার উপর দিয়ে চলে গিয়েছে। তার প্রভাবে রাজ্যের প্রায় সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সঙ্গে কোথাও কোথাও ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিতে ঝোড়ো হাওয়া বইতে পারে বলে জানানো হয়েছে। দক্ষিণবঙ্গের সব জেলায় আগামী বুধবার পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে আজ শুক্রবার ঝড় বৃষ্টির জন্য উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বাকি জেলায় বৃষ্টি হলেও সতর্কতা জারি করার মতো পরিস্থিতি তৈরি হয়নি। আবহাওয়া দপ্তর আরও জানিয়েছে, আগামীকাল শনিবার কলকাতা সহ দক্ষিণের সব জেলায় ঝড় বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। সব জেলায় ঘন্টায় 30 থেকে প্রায় 35 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আগামী রবিবার পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে ঝড় বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এখন দেখে নেব উত্তরবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে কি বলা হয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, উত্তরবঙ্গের 8 জেলাতেও আগামী বুধবার পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সপ্তাহান্তে কোনো কোনো জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামীকাল শনিবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহারে ভারী বৃষ্টিপাতের অর্থাৎ 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টিপাত হতে পারে বলে জানানো হয়েছে, যে কারণে সেখানে হলুদ সতর্কতা জারি করা হয়েছে।
আগামী রবিবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারেও ভারী থেকে অতি ভারী অর্থাৎ 7 থেকে প্রায় 20 সেন্টিমিটার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেখানে কমলা সতর্কতা জারি করা হয়েছে। কোচবিহারে, উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টির জন্য সতর্কতা জারি করা হয়েছে। আগামী সোমবার পর্যন্ত জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে, তার সঙ্গে কালিম্পংয়েও ভারী বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আগামী বুধবার পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে কালিম্পংয়েও। আজ এই পর্যন্ত। আগামী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে অতি অবশ্য সাবস্ক্রাইব করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। তার পাশাপাশি ভিডিওর কোনো অংশে যদি আপনাদের কিছুটা উপকারী বা প্রয়োজনীয় মনে করেন, তাহলে অবশ্যই একটি লাইক করে রাখতে পারেন। ধন্যবাদ।